এখন হচ্ছে ডিরেক্ট আর ইনডিরেক্ট। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা হচ্ছে ভার্বের ব্যবহার। জাস্ট এই কয়টা যদি তুমি যদি বুঝতে পারো বা মুখস্থ করে রাখতে পারো, তাহলে ন্যারেশনে তোমার ভার্ব পরিবর্তন করতে আর কোনো সমস্যা হবে না। ন্যারেশনে তোমার ভার্ব পরিবর্তন করতে আর কোনো সমস্যা হবে না আশা করি। এই জায়গায় যে এম is আর আছে, ডিরেক্ট যদি এম is আর থাকে, ডিরেক্ট যদি এম is আর থাকে তাহলে ইনডিরেক্টে ওয়াজ ওয়ার বসবে। ডিরেক্ট যদি এম is আর থাকে তাহলে ইনডিরেক্টে ওয়াজ ওয়ার বসবে। তারপরে যদি have has থাকে তাহলে হ্যাড বসবে। যদি have has থাকে তাহলে হ্যাড বসবে। ডিরেক্টে যদি have has থাকে তাহলে এই যে ইনডিরেক্ট, ইনডিরেক্টে হ্যাড বসবে। তারপরে হচ্ছে ডিরেক্টে যদি ওয়াজ ওয়ার থাকে তাহলে ইনডিরেক্টে হ্যাড বিন বসবে। ডিরেক্টে যদি ওয়াজ ওয়ার থাকে তাহলে ইনডিরেক্টে হ্যাড বিন বসবে। আর যদি বি ওয়ান বা ডিরেক্টে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে ইনডিরেক্টে পাস্ট ইনডিফিনিট বসবে। ডিরেক্টে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে ইনডিরেক্টে পাস্ট ইনডিফিনিট বসবে। আর যদি ডিরেক্টে যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে ইনডিরেক্টে হ্যাড প্লাস বি থ্রি বা পাস্ট পারফেক্ট বসবে। ডিরেক্টে হ্যাড প্লাস বি থ্রি বা পাস্ট পারফেক্ট বসবে। আবারও বলি, এম is আর থাকলে ওয়াজ ওয়ার বসবে, এম is আর থাকলে ওয়াজ ওয়ার বসবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। Have has থাকলে হ্যাড বসবে, have has থাকলে হ্যাড বসবে। তারপরে যদি ওয়াজ ওয়ার থাকে তাহলে হ্যাড বিন বসবে, ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন বসবে। তারপর যদি বি ওয়ান থাকে বা প্রেজেন্ট থাকে তাহলে বসবে কি পাস্ট। যদি বি ওয়ান যদি প্রেজেন্ট থাকে তাহলে পরে কি পাস্ট বসবে। আর বি টু যদি, আর যদি ডিরেক্টে যদি পাস্ট থাকে তাহলে ইনডিরেক্টে যে হ্যাড প্লাস বি থ্রি বা পাস্ট পারফেক্ট বসবে। ইনডিরেক্টে গিয়ে হ্যাড প্লাস বি থ্রি বা পাস্ট।